আসসালামু আলাইকুম। টঙ্গীর হাট থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই হচ্ছে টঙ্গীর হাট, কবুতর, মুরগি, পাখি, হাঁস, মুরগি। এই যে দেখেন, এইদিকে আরো কিছু কবুতর নিয়ে বসে আছে এক হুজুর। ওনার কবুতরগুলো মাশাআল্লাহ সুন্দর। টঙ্গীর হাটে মূলত আগে ছিল কবুতর, পাখি এগুলো উঠতো, মুরগি উঠতো কম। তো এখন আরো বড় হয়েছে আগে থেকে। আহ, কবুতর মুরগি কেনা বেচা চলছে।
কত দাম
এইখানে দুইটা আসলি মোরগ দেখছি, দেখেন ভালো লাগে নাকি।
ভাই? দাম কত চান?
ভাই শেষ সময় দামাদামি করে লাভ নাই, অল্প দামে ছেড়ে দেবো। জোড়া পাঁচ হাজার।
পাঁচ হাজার অল্প দাম হয় কেমনে? পাঁচ হাজার অল্প দাম হয় কেমনে?
কে ভাই, এই যে মাল তারা আনলাম, হাতে বিক্রি করলাম ভাই।
কি ক্রস না? ক্রস না?
খরচ কি ভাই, এই যে দেখেন
ক্রস দেশি লয় ক্রস।
এখনকার সবই এই এই জাতি খরচই, ডাইরেক্ট তো ওই মাল কই দেখি না,
ক্রস না?
এখনকার জাতি
এই লালটা তো ক্রস লাগে আমার কাছে।
একটা খরচ নাই, খরচ হলে টাকা মাগনা দিয়ে দিব, কোনো মুরগি মাগনা,
আমরা যে সব জাতি।
কোনো মুরগি মাগনা দিয়ে দেবো আপনাদের। এই কোন পিড়ি একটা আছে নিয়ে আয়।
গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছে, অরিজিনাল ব্রিড।
হাইট দেখলেই তো বোঝা যায়, হাইট দেখলে বোঝা যায়।
এই পাঁচ হাজার টাকা লাস্ট।
হ্যাঁ।
পাঁচ হাজার টাকা কইছি, আপনি কিছু কইলে।